আবহাওয়ার খবর দিই আপনাদেরকে। দক্ষিণবঙ্গে উপকূলীয় জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওড়িশা উপকূলে নিম্নচাপের অবস্থান চব্বিশ ঘন্টায় শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং যার কারণেই উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে সেক্ষেত্রে বইবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাতেও ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকছেই। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই ভারী বৃষ্টি হবে, যেমনটা কিন্তু জানানো হচ্ছে হাওয়া অফিসের তরফে। সমুদ্র উপকূল জেলায় চলছে মাইকিং। ইতিমধ্যেই বিভিন্ন জেলাতেই প্রশাসনের তরফ থেকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। যারা মৎস্যজীবীরা রয়েছেন তাদের জন্য বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। দক্ষিণবঙ্গে উপকূলীয় জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওড়িশা উপকূলে নিম্নচাপের অবস্থান চব্বিশ ঘন্টায় শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে আরো বিস্তারিত জানবো। শাশ্বতী, কি বলছে হাওয়া অফিস, কেমন থাকবে আবহাওয়া?
দেখো, উত্তর পশ্চিম উড়িষ্যা উপকূলে, বিশেষত উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর সুস্পষ্ট নিম্নচাপ রূপে ইতিমধ্যে অবস্থান করছে একটি সিস্টেম এবং তার জেরে বৃষ্টি জারি থাকবে বঙ্গে এবং এই নিম্নচাপ খুব ধীর গতিতে উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং গভীর নিম্নচাপে পরিণত হওয়ারও একটু সম্ভাবনা তৈরি হয়েছে আগামী চব্বিশ ঘন্টায়, যার জেরে প্রচুর পরিমাণে বৃষ্টি বাড়বে উপকূলবর্তী জেলায় এবং আজও উপকূলবর্তী জেলাগুলিতে জারি রয়েছে সতর্কতা, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে আজকে বিশেষ সতর্কতা জারি। এবং আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দশ জেলার ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উত্তরবঙ্গে আজ সেই অর্থে বৃষ্টির সতর্কতা না থাকলেও প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু জারি থাকবে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি আজ হতে পারে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গে আগামীকাল থেকেও কিন্তু বৃষ্টির তোড় বাড়বে এবং সেই বৃষ্টিতে বিশেষত জলপাইগুড়ি, কোচবিহারের মতন জেলাগুলিতে ভারী বর্ষণের সম্ভাবনার কথাও জানানো হচ্ছে। আগামী তিন দিন অর্থাৎ বৃহস্পতি, শুক্র এবং শনি এই তিন দিন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কার্যত প্রবল বৃষ্টির সম্ভাবনা এই নিম্নচাপের জেরে। এবং এই নিম্নচাপ যদি গভীর নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যদি সুস্পষ্ট নিম্নচাপ রূপেই অবস্থানরত থাকে তাহলেও কিন্তু আহ বৃষ্টিতে যথেষ্ট মাত্রায় প্রভাব ফেলবে এই রাজ্যের উপর। এছাড়াও উড়িষ্যা উপকূলেও এর প্রভাব জারি থাকছে। সঙ্গে মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কতা জারি এবং আজ এবং আগামীকাল দুই জায়গার ক্ষেত্রেই উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ দু জায়গার ক্ষেত্রেই বিশেষ সতর্কতা রয়েছে মৎস্যজীবীদের উপর এবং আগামী একত্রিশ তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অভি।
ধন্যবাদ শাশ্বতী তোমাকে। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।